হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন।
এটা হলো 1447 হিজরির মহরম মাসের 9 তারিখ। কিন্তু আমরা যদি ইতিহাসে যাই, 61 হিজরির 10 মহরম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সালাম, তিনি কারবালার ময়দানে তার সঙ্গী সাথীদের নিয়ে, 72 জন সঙ্গী সাথীদের নিয়ে শাহাদাত বরণ করেছিলেন। সেই সময় তার সঙ্গী সাথী ছিল কতজন? 72 জন। কিন্তু আজকে তার পরবর্তীতে আলে রসুল, আওলাদে রসুল এবং আউলিয়া কিরামদের কারণে সারা বিশ্বের প্রতিটি কোনায় কোনায় এখন আমরা হুসাইনিরা আছি, আছি কি আছি না? আছি। কিন্তু সে সময় ছিল মাত্র 72 জন। আমি 2014 সালে প্রথম যখন জিয়ারত করতে গেলাম কারবালা শরীফে, তখন বাংলাদেশ থেকে ইরানে গিয়েছিলাম পড়ালেখা করার জন্য, ওখান থেকে কারবালা শরীফে গেলাম। যখন বর্ডার পার হইলাম, হওয়ার পরে দেখলাম যে হাজার হাজার মানুষ যাচ্ছে এবং ইরাকিরা এই রাস্তার পাশে তাঁবু করে রাখে, তাঁবু থেকে ফ্রি খাবার দেয়, যে ইমাম হুসাইনের জিয়ারতকারী যারা যাচ্ছে তাদের জন্য ফ্রি খাবার দেয়। যাই হোক, এরকম অনেক খেদমত করে এই মহরম মাস, সফর মাসে। প্রথমে গেলাম বাগদাদ শরীফে, তারপর ওখান থেকে নাজাফ, যেখানে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহাহু মাজার, সেখানে, তারপর ওখান থেকে কারবালা শরীফ। এই নাজাফ থেকে কারবালার দূরত্ব হলো 78 কিলোমিটার। মানুষ এই রাস্তাটুকু পায়ে হেঁটে যায়। আমরা অনেকে জানি যে দিল্লি থেকে আজমির শরীফে অনেকে পায়ে হেঁটে যায়। আবার এই যে সিপাহসালার নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তার মাজার শরীফ থেকে অনেকে ওরসের সময় শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে পায়ে হেঁটে যায়, যে তাদের সম্মানে। এই 78 কিলোমিটার রাস্তাটা আমরা পায়ে হেঁটে গেলাম, কারো লাগছে 2 দিন, কারো 3 দিন। রাস্তায় সব জায়গায় আমরা সেখানে কোনো কিছুর অভাব পাইনি এবং কোনো কিছু কিনে খেতে হয়নি। মানে 2 দিন আপনি রাস্তায় হাঁটতেছেন, মানুষ আপনাকে খাওয়াচ্ছে, মানুষ তাঁবু করে দিচ্ছে যে আপনি এখানে ঘুমান, বিশ্রাম নেন। এমনকি মানুষ এসে আমাদের পা টিপে দিচ্ছিল, বলতেছিল যে তোমরা ইমাম হুসাইনের জিয়ারত করতে যাচ্ছ, তোমাদের অনেক সৌভাগ্য, আমরা তোমাদের পা গুলো একটু টিপে দেই।
এরকম ভালোবাসে। এবং ইরাক সরকার বলে প্রতি বছর কারবালা শরীফে এই যে মহরম সফর মাসে এখানে 2 কোটির বেশি মানুষ জিয়ারত করে। সবাই সুবহানাল্লাহ। এই যে সারা বিশ্বে আজকে শাহাদাতে কারবালা মাহফিল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি হুজুর এখানে চালু করেছেন জমিয়তুল ফালাহ মসজিদে। এখন এই শাহাদাতে কারবালা মাহফিল বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে। এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় হযরত ইমাম হোসেনের নাম আমরা স্মরণ করতেছি, কিন্তু এজিদের নাম কেউ স্মরণ করে না। কারো নাম আছে এজিদ রাখে না, কিন্তু ইমাম হোসেনকে সবাই ভালোবাসে, সবাই আমরা কি করি, তাকে স্মরণ করি এই শাহাদাতে কারবালা মাহফিলে এই মহরম মাসে। আমি যখন গেলাম 2014 সালে, তারপরে বাংলাদেশ থেকে অনেকে বলল যে আপনি তো ইরাকে গিয়েছেন, আমাদেরও যাওয়ার ব্যবস্থা করেন। কিন্তু ওই সময় ইরাকের ভিতরে যুদ্ধ চলতেছিল, ইরাকের ভিতরে সন্ত্রাসী সংগঠন ইজ এর সাথে যুদ্ধ চলতেছিল। তাই বাংলাদেশ থেকে ভিসা দিত না, বাংলাদেশ থেকে মানুষ যাইতে পারতো না সরাসরি, অন্য রাষ্ট্র থেকে যাইতে পারতো। তখন আমি কারবালা শরীফে যেয়ে ওখানে যিনি মাজার শরীফের দায়িত্বে আছেন মুতাওয়াল্লি, তাকে বললাম যে বাংলাদেশ থেকে অনেকে জিয়ারত করতে আসতে চায় কিন্তু আসতে পারতেছেন, আপনারা ভিসার ব্যবস্থা করেন। তো ওনারা বললেন যে এটা তো রাষ্ট্রের সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্ত, আমি আপনাকে একটা নিশান দিচ্ছি, পতাকা দিচ্ছি কারবালা শরীফ। যারা আসতে পারে না বাংলাদেশ থেকে, যারা ইমাম হুসাইনের আশেক আছে, প্রেমিক আছে, তারা যেন এই নিশান মোবারক ধরে ইমাম হুসাইনের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করে। আমরা ওসিলা দিয়ে দোয়া করি না, রসুলের ওসিলায়, আউলিয়া কিরামের ওসিলায়, আহলে বাইতের ওসিলায় এই যে দোয়া করি, এই ওসিলায় আমাদের মন আশা পূরণ করেন। এবং হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন দৃষ্টিশক্তি হারায় ফেলছিলেন তার বাবা, তখন ইউসুফ আলাইহিস সালাম তার জুব্বা মোবারক পাঠিয়ে দিয়েছিলেন যে ওই জুব্বা মোবারকের ছোঁয়ায় ইয়াকুব আলাইহিস সালাম দৃষ্টিশক্তি আবার কি হয়েছিল, ফিরে পেয়েছিল। তাই আমরা মনে করি নবীর সাথে সম্পর্কিত, নবীর আহলে বাইতের সাথে সম্পর্কিত, আউলিয়া কিরামের সাথে সম্পর্কযুক্ত কোন জিনিস যদি হয়, সেটার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরও মানে মনের নেক মকসুদ পূরণ করতে, মনের নেক আশা পূরণ করতে পারেন। পারেন কি পারেন না? পারেন, তাদের ওসিলায়। আজকে আমি সেই কারবালা শরীফের ইমাম হুসাইন ওনার যে মাজার শরীফের যে পতাকা নিশান, সেইটা নিয়ে এসেছি। আমরা এখন আপনাদের সবাইকে সেটা জিয়ারত করাবো।
নারে আসো সবাই আসো, আস্তে আস্তে আসো। নারে রিসালাত, ইয়া হুসাইন লব্বাইক, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। চলে যাও, সালাম করে যাও। আচ্ছা, এদিকে আসো। ইয়া হুসাইন, ইয়া হুসাইন, চলে যাও। ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হে হুসাইন নবীজির সালাম জানাই মোরা তোমায়। হে হুসাইন নবীজির সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় দিল সীমা, যে সময় দিল সীমা তোমার গলায় তলোয়ার চালায়। হে হুসেন নবীজির সালাম জানাই মোরা তোমায়। 6 মাসের দুধ শিশু আলী আসগর কাতর পিপাসায়, 6 মাসের দুধ শিশু আলী আসগর কাতর পিপাসায়, 6 মাসের দুধ শিশু আলী আসগর কাতর পিপাসায়, কিভাবে সেই শিশুকে, কিভাবে সেই শিশুকে তীর মারিল তারি বদলাই।
হুসাইন নবীজির রওজা সালাম জানাই মোরা তোমায়। নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হুসাইন, লাব্বাইক ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া হুসাইন।
লাব্বাইক, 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 আল্লাহু আকবার,